আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বের হয়ে গেছি একটা কাজের উদ্দেশ্যে, এখান থেকে কিছু সংগ্রহ করে নিয়ে যাব আমার খামারে। তো আমি কিছু বাচ্চা আনবো বলছিলাম আপনাদেরকে, টাইগারের বাচ্চা এবং ফার্মি মুরগির বাচ্চা, এগুলো আনার পর বোর্ডিং করব। বাচ্চাগুলো নেওয়ার জন্য আমি বের হয়ে গেছি, পরবর্তীতে বাচ্চাগুলো নিয়ে ফেলছি। দেখুন আমি একটা গাড়ি করে চলে আসতেছি বাসায়। তো বাসায় এসে দেখাচ্ছি যে কী কী বাচ্চা নিছি। অরিজিনাল টাইগারের বাচ্চা, অরিজিনাল ফার্মি মুরগির বাচ্চা নিয়ে আসছি। তো এগুলো নিয়ে গিয়ে বোর্ডিংটা করতে কি কি সময় লাগে আর কীভাবে বোর্ডিংটা করি সেটা দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখুন গাড়িতে করে চলে যাচ্ছি। তো বাচ্চাগুলো খুবই রেডি হয়ে গেছে।
একটা উদ্যোগ, এখানে দেখুন বাচ্চা নিয়ে আসি, বাচ্চাগুলোকে আমি বুডারে দিয়ে দিব। বুডারটা তৈরি করে ফেলছি আগে থেকেই, ওইখান থেকে কোয়েল পাখিগুলো আমি সরাই ফেলছি, আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো বাচ্চাগুলো বেশি দেরি করা যাবে না, আমি বুডারে দিয়ে ফেলি। বুডারে দেওয়ার সাথে সাথে দেখাই ফেলি এবং কি কি বাচ্চা আনছি সেটাও জানাবো ইনশাল্লাহ। তো প্রথমে আল্লাহর মধ্যে দেখতে পারবেন যে ফার্মি মুরগির বাচ্চা পঞ্চাশ পিস ফার্মি মুরগির বাচ্চা আনছি আর একশো পিস অরিজিনাল টাইগারের বাচ্চা আনছি। এগুলা কতদিনে কত গ্রাম হয়, কত কেজি হয় সেটা দেখাবো, আর খাবার দাবার কি সিস্টেমে দিলে খুব ভালো মতো বড় হয়ে যায় সেটাও দেখাবো। আল্লাহর রহমতে এখন এগুলা এখানে গনে আমি ছেড়ে দিব বুডারে। বুডারটা তৈরি আছে অলরেডি, দেখুন এখানে একটু ময়লা হয়ে গেছে, কারণ হচ্ছে যে এটা অনেকদিন ব্যবহার করা হয় নাই সেজন্য। তো ইনশাল্লাহ এখন ব্যবহার করা হবে, কারণ হচ্ছে যে বাচ্চা চলে আসছে, বাচ্চাগুলো বড় করতে হবে, আর হচ্ছে যে খাবার দাবার দিতে হবে, পানিও দিতে হবে। দেখা যায় কি হয় না হয়। আল্লাহর রহমতে বাচ্চাগুলো সুস্থ আছে দেখা যাচ্ছে মাশাল্লাহ, লড়াচড়া করতেছে। তো আমি গনে রেখে দিই, কারণ হচ্ছে যে পঞ্চাশ পিস ফার্মি এবং একশো পিস টাইগার গনে নিতে হবে এখান থেকে। এগুলো আনছি আমি বগুড়া থেকে, বগুড়া থেকে আনার পর আমার বাসার কাছ থেকে রিসিভ করছি। যাক মাশাল্লাহ, দেখুন সবগুলো মাথা উঁচু করে আছে। তো এখানে ছিল কোয়েল পাখি, আপাতত রেখে দিছি। ফার্মি মুরগিগুলো, ফার্মি মুরগিগুলো নিচে বোর্ডিং করবো, আর টাইগার মুরগিগুলো উপরে, কারণ হচ্ছে যে টাইগার মুরগি বেশি সেজন্য। আর এগুলো হচ্ছে পঞ্চাশ পিস, সেজন্য নিচে বোর্ডিং করবো। তো পানির পাত্র এখনও দেওয়া হয় না, ইনশাল্লাহ দিয়ে ফেলবো। আর এগুলোকে মাত্র ছাড়ছি, এখানে পঞ্চাশ পিস আছে, গনে গনে ছাড়ছি। আল্লাহর মধ্যে খাবার দাবার দিয়ে ফেলবো এখন। আর এগুলোর কালার কিন্তু বাঘা কালার। আমার কাছে আল্লাহর মধ্যে ফার্মি মুরগি আছে, তারপরও নিয়ে আসি, কারণ হচ্ছে যে এগুলো বড় করার পর বিক্রি করলে কি হয় না হয় সেটা জানাবো ইনশাল্লাহ। এখন আল্লাহর রহমতে লাল টুকটুকে অরিজিনাল টাইগারগুলো বের করব। দেখুন এখানে আছে অরিজিনাল টাইগারগুলো, দেখুন কতটা সুন্দর করে এগুলো বড় এবং কালারফুল, আর এদের পা কিন্তু মোটা। দেখা যায় কি হয় না হয়। এখানে কালো কালার, লাল কালার সব কিছুই আছে। তো আমি এগুলোকে ছেড়ে দিই বোর্ডিংয়ে, কারণ হচ্ছে যে বেশি দেরি করলে সমস্যা হয়ে যাবে, সেজন্য। তো বোর্ডিংয়ে ছাড়ার পর বাকি কথা বলতেছি। একবার দেখুন কতটা সুন্দর লাগতেছে কালারফুল বাচ্চাগুলা মাশাল্লাহ। এই যে এটা কালারফুল, এটা কালারফুল, টাইগারের বাচ্চাগুলা এমনই হয় আল্লাহর রহমতে। টাইগার মুরগির খাঁচা হচ্ছে যে টোটাল তিন খাঁচি, এবং টাইগার মুরগির খাঁচা হচ্ছে টোটাল তিন খাঁচি, আর এমনি ফার্মি মুরগির খাঁচা হচ্ছে এক খাঁচি। তো এক খাঁচি শেষ হয়েছে টাইগার মুরগির, এখানে রাখছি মাশাল্লাহ। লাইটের নিচে পানিটা খুঁজতেছে, পানিটা দেওয়ার সাথে সাথে পানি খাবে ইনশাল্লাহ। তো অর্ধেক অর্ধেক করে আল্লাহর রহমতে সবগুলো ছাড়া হয়ে গেছে। টোটাল আছে যে এখানে দেড়শো পিস বাচ্চা মাশাল্লাহ। তো এইখানে কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দর সুন্দর কালারফুল টাইগার মুরগি বাচ্চা আছে, আর হচ্ছে যে নিচে ফার্মি মুরগি বাচ্চা আছে একদিন বয়সী, দেখুন কতটা সুন্দর এখানে আছে মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ কতটা সুন্দর আছে মুরগির ছোট্ট ছোট্ট বাচ্চা এবং সুন্দর সুন্দর বাচ্চাগুলা, সাথে ফার্মি মুরগি বাচ্চাগুলা। বুডিংটা কীভাবে হচ্ছে সেটা যদি না দেখাইতে পারি তাহলে কিভাবে হবে। দেখুন এখানে কিন্তু আছে সবগুলা টাইগার মুরগি, ফার্মি মুরগি মিক্স। কারণ হচ্ছে যে একটা কেজের মধ্যে জায়গা হয় না সেজন্য। তো এগুলো আমি আনছি যে আল্লাহর রহমতে অনেক দূর থেকে, প্রায় বগুড়া থেকে। তো এখান থেকে সংগ্রহ করছি, কারণ হচ্ছে যে ওইখানের আল্লাহর রহমতে বাচ্চাগুলো সুন্দর আছে সেজন্য ওইখান থেকে সংগ্রহ করছি। যাক মাশাআল্লাহ। তো এখন পর্যন্ত বোর্ডিংয়ে তিন থেকে চারটা বাচ্চা মারা গেছে। তো জার্নির সময় মারা যায়নি, কিন্তু বোর্ডিংটা করতেছি এবং রাতে বেশি ঠান্ডা পড়ছে তখন গিয়ে মারা গেছে। এখন তো খাবার দাবার খাচ্ছে, পানি খাচ্ছে, দৌড়াচ্ছে কিছু বাচ্চা। তো আমি ওষুধ দাবাই দিচ্ছি, যেটা দেওয়ার সেটা দিচ্ছি আল্লাহর রহমতে। তো এভাবে করে যতক্ষণ ওরা নিজেরা সারভাইভ না করতে পারবে ততক্ষণ কিন্তু খাবার দাবার এবং পানি দিতে হবে, আলোর নিচে রাখতে হবে, এটা করতে হবে, নয়তোবা ওদের সমস্যা হয়ে যাবে। তো এতগুলো বাচ্চা আমি কেন আনছি সেটা বলি, এগুলোকে আমি লালন পালন করব নাকি বিক্রি করার জন্য আনছি সেটা বলি। আমি এগুলো বিক্রি করার জন্য আনছি, লালন পালন এখন আপাতত করব না, আপাতত শৌখিন মুরগি সেট আপটা করবো। পরবর্তীতে যদি আমি টাইগার মুরগি ফুটাই নয়তো বা অন্য কিছু করি তখন গিয়ে বিশ থেকে তিরিশটা লালন পালন করবো ইনশাল্লাহ, আমি আশা করতেছি। তো গতবারও কিন্তু আমি লালন পালন করছি বিশটাই, ওইখান থেকে তো সবগুলো বিক্রি করে দিছি, কেসটা ভেঙে ফেলছি, সেই জন্য আল্লাহর রহমতে আবার নতুন করে কেস তৈরি করতে হবে সেই জন্য। যাক মাশাল্লাহ। তো এখানে ফার্মি মুরগির বাচ্চা বেশি নিচে আছে, এখানে কিন্তু উপরে অল্প। আর এদেরকে এখন দিয়ে দিব কোসমিক্স প্লাস, কোসমিক্স প্লাসটা দিব যে এদের নাভিটা শুকানোর জন্য। আর এইখানে খাবার দাবার, পানি এবং আলোর পরিমাণ খুবই ভালো আছে, দেখা যাক কি হয় না হয়। আমি আশা করতেছি যে রাতে যদি শীত না পড়ে খুব ভালোভাবেই থাকবে, রাতে বেশি শীত পড়লে সমস্যা হয়ে যাবে, কারণ হচ্ছে যে এখানে একটু বাতাস আসে সেজন্য। আর বাতাসটা আসে যে কবুতর রুমের এখান থেকে। আল্লাহর রহমতে কবুতর রুমের সেট আপটাও খুব সুন্দরভাবে করে ফেলবো। তো এখান থেকে কোয়েল পাখিগুলো সপ্তাহখানেকের মধ্যেই সরে যাবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন খুব ভালো মতো হয়ে যায়। দেখুন কিভাবে সুন্দর করে আছে আল্লাহর রহমতে। এখানেও আছে টাইগার মুরগি, তো এগুলো হচ্ছে যে কালারফুল টাইগার মুরগি বাচ্চা। তো এভাবে করে সংগ্রহ করে আনছি। দেখুন কতটা ছড়াই ছিটে আছে, পানি খাচ্ছে, পানিটা একটু মিক্স করে দিই আমি। তো এই যে দেখুন মুরগির বাচ্চা, তো মুরগির বাচ্চা এখানে আছে যে ফার্মি বেশি, এটা হচ্ছে নিচের সাইড। এখানে কিন্তু ষাট ওয়ারি লাইট জ্বালানো ছিল, আপাতত একশো ওয়ারি লাইট জ্বালাই দিছি মাশাআল্লাহ। তো ছড়াই ছিটে আছে দেখুন মুরগির বাচ্চাগুলা। তো এভাবে করে কেজ বুডিংটা আমি আল্লাহর রহমতে খুব ভালো ফলাফল পাইছি, সেজন্য এই কেজ বুডিংটাই করি। আর হচ্ছে যে যেটা নিচে ফ্লোরে লিটার দিয়ে বুডিং করে ওইটা ট্রাই করব, ওইটা কখনো ট্রাই করি নাই, সেজন্য আমি এক্সপিরিয়েন্স নাই, সেজন্য করতে পারি নাই। আপাতত এইটা করতেছি, দেখা যাক কি হয় না হয় ইনশাল্লাহ। ওইটা সেট আপটা যদি জেনে যাই তাহলে সবগুলো একসাথেই বোর্ডিংটা করানো যাবে এবং খাবার দাবারও সেই সিস্টেমে দেওয়া যাবে, পানি ওষুধ সব কিছু একই সিস্টেমে দেওয়া যাবে মাশাল্লাহ। তো একশো আড়ি লাইটটা লাগাইছি, কারণ হচ্ছে যে একশো আড়ি লাইটে আলো বেশি হয় এবং গরমটা বেশি থাকে সেজন্য। দেখুন টাইগার মুরগি বাচ্চাগুলো কিন্তু দুই দিন বয়স, কত বড় সাইজের হয়ে গেছে মাশাল্লাহ। তো এভাবে করে বড় হওয়ার সাথে সাথে কিন্তু খাবার দাবার বেশি বেশি খাবে। আর হচ্ছে যে ওদের পানির পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, নয়তোবা কিন্তু ওরা শুকায় যায়, সেজন্য এখানে পানিও আছে, এই যে দেখুন একটা।
মাশাআল্লাহ, পানি দিয়ে দিই। এখন পানি খুঁজে খুঁজে খাবে, কারণ হচ্ছে যে ওরা পানি খুঁজে খাবার খুঁজে দোনোটাই খুঁজে। দেখুন তো ফার্মি মুরগি আনছি পঞ্চাশ পিস এবং টাইগার মুরগি আনছি একশো পিস। তো এভাবে করে পিস পিস আনছি, কারণ হচ্ছে যে একশো পিস পঞ্চাশ পিসের নিচে পাওয়া যায় না সেজন্য। তো চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে এইভাবে একশো পিস পঞ্চাশ পিস আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ নিতে পারবেন চট্টগ্রাম শহরের মধ্যে। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। ছড়াই ছিটাই আছে সবগুলা। তো এগুলাকে পানি দেওয়া শেষ হয়ে গেছে এবং অ্যাক্টিভিটি ভালোই আছে। খাবার দাবার দুইটা পাত্রের মধ্যে দিয়েছি, কারণ হচ্ছে যে এখন ছোট অবস্থায় ওরা খাবার চোখে কম দেখে, সেজন্য ছোট্ট ছোট্ট খাবারগুলো খুঁজে খুঁজে বের করে খাবার দাবার খায় সেজন্য। পরবর্তীতে আল্লাহর রহমতে এভাবে করেই খুব ভালো মতো খাবারের বাটির মধ্যে দিতে হবে। আল্লাহর রহমতে অনেক কিছু করতেছি, ছোটোখাটো কাজ এবং সারাদিন কাজ করতে হচ্ছে, কবুতরের কেজটা তৈরি করতে হচ্ছে, তারপর কবুতরের কেজ ভাঙতে হইতেছে। ইনশাআল্লাহ ব্লগগুলো দেখতে পারবেন যে কি করতেছি না করতেছি, কতটা কষ্ট করতেছি। সবাই দোয়া করবেন যেন ভালো একটা সেট আপ করতে পারি আর কোয়েল পাখি সেট আপটা ভালো মতো করতে পারি, আপনাদেরকে বাচ্চা নয়তো বা ডিম দিতে পারি। সেজন্য অনেকেই চান যে বাচ্চা নিতে, ডিম নিতে, কিন্তু আমি দিতে পারতেছি না, কারণ হচ্ছে যে সেট আপটা এখনও তৈরি হয়নি। সেজন্য সেট আপটা তৈরি করার পর ইনশাআল্লাহ পাবেন আপনারা। সবাই দোয়া করবেন। একা মানুষ তো, সেজন্য একা একা অল্প অল্প করে করতে হয়। ছোট্ট ছোট্ট বালুকণা বিন্দু বিন্দু জল একদিনই হয়ে যাবে সাগরী অথল, এরকম আর কি। যাক মাশাল্লাহ, এই যে দেখুন কতটা সুন্দর বাচ্চাগুলো। একটু কাছ থেকে থামলেনের ছবি নেই, খুবই ভালো লাগতেছে এই দৃশ্যটা দেখতে। আল্লাহর রহমতে এগুলোকে খাবার দাবারও দিতে হয় সবগুলাকে। মুরগিগুলো আলাদা আলাদা করে রাখছে আপাতত, এগুলোও চলে যাবে যেই নতুন কেসটা আছে, নতুন ঘরটা আছে ওইটার মধ্যে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন, অবশ্যই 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 দোয়া করবেন ইনশাল্লাহ। আরও নতুন নতুন প্রাণী আসবে, পাখি আসবে এবং যাওয়া পাখি রুমে আরও একটা নতুন কেজ হবে, সেটাও দেখতে পারবেন ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।